নবান্ন অভিযানে শাসক দল তৃণমূলের দলদাস পুলিশকে জল কামান ছাড়তে হলো। ধিক্কার জানাই এই ঘটনা। সঠিক বিচারের দাবিতে সাধারণ মানুষ, অরাজনৈতিক দল বলা যেতে পারে, কোনো রাজনৈতিক দলের পতাকা ছিল না, জাতীয় পতাকা নিয়ে আরজিকর কাণ্ডের ঘটনায় সঠিক বিচারের দাবিতে নবান্ন অভিযান ঘেরাও কর্মসূচিতে ব্যাপক উত্তপ্ত পরিস্থিতি হয়। মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, রাস্তা অবরোধ করেছেন আন্দোলনকারীরা। এমনভাবে ব্যারিকেড ঘিরে কোটি কোটি টাকা খরচ করে রেখেছেন এই অযোগ্য সরকারের পদত্যাগের দাবিতে। সরাসরি দেখতে পাচ্ছেন রাস্তায় একেবারে রাজপথে ইট পাটকেল। আন্দোলনকারীদিকে কোনো মতেই এগাতে দেওয়া হয়নি। ব্যারিকেডের একেবারে চারিদিকে মুড়ি মুড়কির মতো প্রশাসন রয়েছে। তাই আপনাদেরকে একটা কথা বলবো, এই সরকার, তৃণমূল সরকারকে পরিবর্তন 2026-এ বাংলার মানুষজন আসল শিক্ষা দেবে। এদিন দলমত নির্বিশেষে লক্ষ লক্ষ মানুষের ভিড়ে সেই জমায়েত দেখে নবান্নর 14 তলা বিল্ডিং কেঁপে গেল বাস্তবে। এটাই TV Sokal YouTube channel প্রতিবেদনটি তুলে ধরে সত্য ঘটনা সরজমিনে আমরাই ব্যাখ্যা করলাম। তবে দর্শক বন্ধু জানান যে আপনাদের কাছ থেকে আমরা মতামত নেব অবশ্যই। আগামী দিন আপনারা শপথ নিন, এই সরকারকে ত্যাগ দিয়ে আপনার ইচ্ছার আপনার মনের মতো সরকার গঠন করুন। জলকামান, লাঠিচার্জ কেন পুলিশ করলো? পুলিশকে ধিক্কার, ধিক্কার। বাংলার যে মা বোনেদের নিরাপত্তা নিয়েও চিন্তিত রাজ্যবাসী, আইনের শাসন নেই, মুখ থুবড়ে পড়েছে। তাই জল কামান ও ব্যারিকেড দিয়ে আন্দোলন করতে বাধা দেওয়া হচ্ছে। এই জলকামান কেন ছাড়া হলো? শান্তি, অবাধ, সুষ্ঠু পরিবেশে আন্দোলনকারীরা আন্দোলন করছিল।